হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রথমে জানাই ঈদ মোবারক। তো সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের মাঝে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে ঈদের দিন তোমাদের কিছু কিছু জিনিস শেয়ার করব, তো তোমরা আমার পাশেই থাকো। হ্যাঁ, তো আজকে অনেক সুন্দর একটি ওয়েদার, অনেক ভালো লাগছে। তো বিকেলবেলা একটু ঘুরতে এসেছি, আর আমার সাথে আছে অনেকজন, মানে আমার ছোট ছোট সেনাবাহিনীরা আছে, তাদেরকেও তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আমি বিকেলবেলা একটু ঘুরতে বের হয়েছিলাম, আরও আগেই বের হতাম, অনেক বৃষ্টি হয়েছে তাই এখন বের হলাম। তো তোমাদেরকে দেখাবো আজকের ওয়েদারটা, তোমাদেরকে দেখাবো অনেক সুন্দর একটি ওয়েদার। আর আমি অনেক সুন্দর জায়গায় আর কি দাঁড়িয়ে আছি, আর আমার সাথে আরও অনেকেই আছে, তোমাদেরকেও দেখাবো। ওই তো দেখতেই পারছো সেনাবাহিনীরা সবাই, তারা আমার সাথে এসেছে। আমি বলছি যে ভিডিও করব, তোমরা আসো, আমাকে একটু ভিডিও করে দিবা। যেহেতু আমার ক্যামেরাম্যান নেই, তাহলে আমি এদেরকে দিয়ে ক্যামেরাম্যান বানিয়ে নিয়েছি। তো এই যে দেখো, তো দেখো আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে এসেছি, আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির সামনে। আজকের দিনটা কিন্তু অনেক সুন্দর, হালকা মেঘলা মেঘলা আকাশ আর অনেক সুন্দর ওয়েদার, তাই ভাবলাম যে বের হই। তো এখানে সবাই আছে। তো আজকে ঈদের দিন তোমাদের মাঝে এইটুকু শেয়ার করারই ছিল। এখন আমরা সবাই চলে যাচ্ছি, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি হতে পারে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা।